সংবিধানের 370 অনুচ্ছেদ বাতিলের পরে জম্মু কাশ্মীর ও লাদাখকে যখন দুটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে ঘোষণা করে Narendra Modi সরকার, তখন সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিল Ladakh. কয়েক বছর হল সোনম ওয়াংচুকরা সরব হয়েছেন লাদাখকে পৃথক রাজ্যের মর্যাদার দাবিতে। সোনমরা কখনো পদযাত্রা করেছেন, কখনো অনশন, কখনো আলোচনায় বসেছেন সরকারের সঙ্গে। সম্প্রতি ফের অনশনে বসেছিলেন সোনম। 6 অক্টোবর কেন্দ্রের সঙ্গে বৈঠক হবে সোনমদের। এই পরিস্থিতিতেও বুধবার কেন অগ্নিগর্ভ হল Ladakh? কেন চারজনকে হিংসার বলি হতে হলো? কেন আহত হতে হলো অন্তত 80 জনকে? কেন হামলা হলো, আগুন লাগানোর চেষ্টা হলো লাদাখের বিজেপি অফিসে? পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কেন কারফিউর কবলে যেতে হলো লাদাখকে? লাদাখকে অশান্ত করার পিছনে ষড়যন্ত্রী কারা? বুধবার লাদাখে যে অরাজকতার ছবি দেখা গিয়েছে, বৃহস্পতিবার কারফিউ কবলিত লাদাখে যেভাবে দেখা গেল পুড়ে খাক হয়ে রাস্তায় পড়ে থাকা একের পর এক পুলিশ সেনার গাড়ি, তা মনে করিয়ে দিচ্ছে নেপালের জেনজির আন্দোলনের 36 ঘন্টার অরাজকতার ছবিকে। সোনম ওয়াংচুক বুধবারই বলে দিয়েছেন তারা নেই এসবের পিছনে। তবে কি ছাত্র যুবদের লেলিয়ে দিয়ে সীমান্তবর্তী লাদাখকে অশান্ত করার পিছনে কোনো বিদেশি শক্তির চক্রান্ত রয়েছে?
सोनम वांगचुक की जो वो अरब स्प्रिंग की बात करना, इसको जो नेपाल में जेनजी का तख्ता, उन्होंने तख्ता पलटा, उसको अप्रिशिएट करना, इसी तरह ये जो बांग्लादेश में हुआ, इन सबको ये दिखाता है कि ये कोई डीप रूटेड कंस्पिरेसी सी लगती है। तो मैं समझता हूँ ये सारे एस्पेक्ट्स देखने चाहिए, इसकी क्यों हुआ, आफ्टर ऑल इसके लिए कोई जिम्मेदार फिक्स होना चाहिए।
দেশের কোন রাজনৈতিক শক্তি কি ইন্ধন দিয়েছে লাদাখের অরাজকতায়?
जिस तरह कांग्रेस के लीडर्स इंक्लूडिंग काउंसलर्स या वो जो सोशल एक्टिविस्ट है वहाँ के वांगचुक साहब, जिस तरह उन्होंने प्रवोक करा है, इतनी ही बात थी कि उनका शायद वो इनविटेशन में उनका नाम नहीं था। ये चाहते नहीं, ये चाहते हैं कि जम्मू कश्मीर Ladakh के लोग ब्लडशेड में ही घूमते रहें और हम Z++ में घूमते रहें।
জম্মু কাশ্মীর কিংবা লাদাখে কংগ্রেসের অস্তিত্ব নামমাত্র। স্পর্শকাতর ইস্যুকে হাতিয়ার করে লাদাখে কি পায়ের তলার মাটি পেতে চাইছে কংগ্রেস? কংগ্রেসের স্থানীয় নেতৃত্বই কি এই অরাজকতার একমাত্র মদতদাতা? কি ভূমিকা রাহুল গান্ধীর? রাহুলের জেনজি বার্তাতেই কি লুকিয়েছিল ইন্ধনের পথ? বুধবারের Ladakh কি জানান দিয়েছে সে কথাই? সোনামের ভূমিকাকেও ভালো চোখে দেখছে না কেন্দ্র। তাই কি বুধবারই অনশন প্রত্যাহার করতে বাধ্য হয়েছেন সোনাম? দায় এড়াতেই কি এখন তার আঙুল লাদাখের রাজনৈতিক দলগুলির দিকে? বুধবারের Ladakh কিন্তু একটা কথা প্রমাণ করেছে, বাংলাদেশ কিংবা নেপালে যা করে পার পাওয়া যায়, বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতে তা করা এত সহজ নয়। Calcutta news.